এই চোখা জায়গাটা এর মুখ বলে। তো আমরা কি করি, এইভাবে মুখটা উপরের দিকে লাগাই, বিষয়টা এরকম হয় না, কিন্তু আসলে এটা লাগানো উচিত এইভাবে, কারণ এইটা এই মুখটা থেকে শেকড় বের হয়ে নিচের দিকে চলে যাবে, এইটা তখন আস্তে আস্তে বাইরে উপর দিকে পাতা দুই দিকে দুইটা চলে আসবে। কিন্তু আমরা সবসময় কি করি, এইভাবে লাগাই। এইভাবে লাগাইলে আরো মানে গাছের কষ্ট হয় বাইরে উঠতে বা বের হয়ে আসতে। মানে কি ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারতেছেন, পরাগায়নকারী পোকা নাই খেতে, কিন্তু আমাদের কোনো ভাবান্তর নাই। আমরা বলি যে মানে হাইব্রিড না হলে খাওয়াইতে পারবো না সারা দেশের মানুষ। সারা দেশের মানুষ তো না খায় মরবে কয়েকদিন পরে, যদি ইয়া না হয়, পরাগায়ন না হয়। আমরা সচরাচর কি করি, মানে প্রতি লিটারে 5 মিলি বায়ো এনজাইম মিশাই, এটার মধ্যে মিশাইছি হচ্ছে 100 মিলি, মানে আগে দিয়ে রাখলে মাটিটা যেন একটু ফাটাই হয়। আর একটা মজার জিনিস দেখাই, যদি এটা খুব বেশি মজার না, মানে আমার কাছে একটু ভয়ও লাগতেছে। আমাদের যে গোবর সার ছিল, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, মানে ওইটার সাথে খৈল মিশায় আর এনজাইম মিশায় রেখে দিয়েছিলাম। ওই নিয়ে আমি একটু খুশি এবং ভয় দুটোই আছে এটা নিয়ে। গাছ পুরা না ফেলে আবার। ক্ষুধাটা যে লাগে, মানে শহরের লোকজন একটু যে ক্ষুধা মন্দ আছে, ক্ষুধা লাগে না, কিন্তু আধা ঘন্টা দিলে মাত্র যদি এই সাইজের একটা কোদাল দিয়ে আপনি কাটেন, খাওয়াটা এনজয় করতে পারবেন। শহরের বাসায় এসে প্রত্যেক বাইটে বাইটে মজা পাবেন, আর আমরা হচ্ছে প্রত্যেক লোকমায় লোকমায় মজা পাই খাবার খায় কৃষিকাজ করলে। প্রত্যেক বাইটে বাইটে মজা পাওয়ার জন্য আমাদের চকলেট খাইতে হয় না, দামি ভাতেই পোষায় যায়। জৈব সার যেটা আমরা দেই, এটা একটু চাপ আছে, দিই একটু ঠিক আছে, একটু পানি টানি দিব, সারের প্রতিপুষ্টি পায় একটু বাইচে উঠুক তাড়াতাড়ি। আগে ভাই একটা সময় ছিল, হ্যাঁ, ধরেন রহিমের জমিতে কাজ করবে, করিম তার সন্তানাদি সহ ওই দিন খেতে আসতো, হ্যাঁ, ওই কাজটাই করে দিত। কিন্তু এই ব্যাপারটার নাম ছিল মাঙ্গল হালা, মাঙ্গল হালা, হ্যাঁ, মানে সবাই মিলেমিশে কাজ করার একটা ব্যাপার সমাজের। কিন্তু রিসেন্টলি মানে এই রহিমের বাড়ির কেউ করিমের বাড়িতে কোনোভাবে কাজ করতেই আসবে না, মাঙ্গল ভালো তো অনেক পরের ব্যাপার, পুরোটাই বাণিজ্যিক, টাকা ছাড়া আসবে না। কিন্তু ওই সময়ও মানে মানুষ যখন আসতো, আমি নিজে দেখছি আমাদের দাদাদের জেনারেশনে মানে টাকার কথা চিন্তা করে কেউ আসতো না। ইভেন আমি নিজেও মাঙ্গল হালা দিচ্ছি অনেকবার। আমার বন্ধুরা গ্রামে এই পেঁয়াজ মরিচ লাগাইতো, তখন আমার তো আর কোনো কাজ নাই, আমি ঢাকা থেকে আসতাম যখন স্কুলের ছুটিতে ডিসেম্বর মাসে, আমি নিজেও পেঁয়াজ মরিচ লাগাইতাম। এবং ওই পেঁয়াজ মরিচ লাগানোর সময় মানে আমাদের দাদাদের জেনারেশনের স্মৃতিটা আমার মাথায় ঢুকে গেছিল, ওইটা থেকে আমি আর বাইরে হয়ে আসতে পারি না। মানে এই পর্যন্ত, শেষ পর্যন্ত এই 40-এ আসার পরে স্থিত হয়ে কৃষিতে ঢুকতে পারবো। খেতে স্যান্ডেল করে যাওয়া যাবে না ভরা শীতের মধ্যে যখন লাগাই, কিন্তু এখন এটা কেউ মানে না, সবার পায়ে দেখবেন খেতে কাজ করতেছে কিন্তু স্যান্ডেল। আমি এখন চেষ্টা করি খালি পায়ে থাকার, যেহেতু মাটিটা তাদের খাবার দেয়, ক্ষেতটা তাদের খাবার দেয়, মানে এটার প্রতি তারা খুব শ্রদ্ধাশীল ছিল। এই যে আমার হাতে যে বীজগুলো দেখতেছেন ভাইয়া, এগুলোর মুখ কোনটা? এইটা না, এই চোখা জায়গাটা এর মুখ বলে। তো আমরা কি করি, এইভাবে মুখটা উপরের দিকে লাগাই, বিষয়টা এরকম হয় না? কিন্তু আসলে এটা লাগানো উচিত এইভাবে, কারণ এটা এই মুখটা থেকে শেকড় বের হয়ে নিচের দিকে চলে যাবে, এইটা তখন আস্তে আস্তে বাইরে উপর দিকে পাতা দুই দিকে দুইটা চলে আসবে। কিন্তু আমরা সবসময় কি করি, এইভাবে লাগাই। এইভাবে লাগাইলে আরো মানে গাছের কষ্ট হয় বাইরে উঠতে বা বের হয়ে আসে। এটা সূর্যমুখী, সূর্যমুখী একটা সার্কেল করবো আমরা। আর জয়ী তুমি এটা দিয়ে ওরা, তুমি এটা লাগিয়ে করো, তোর সাহায্য করো, সাহায্য করো। এই এমনি না, তুমি শিখো ফুপির কাছে এটা কেমন লাগাই শিখো, ফুপি তখন শিখাই দিবে। কালকে এগুলোর ভবনা দিয়ে নিরান দিয়ে একদম। আপনার খালি আপনার নামে প্রশংসা করবো, আপনার ঠিক কথা, ঠিক কথা। উনি মানে আমাদের দাদা, দাদা দাদি নানা নানি নিয়ে আমার একটা অবজারভেশন হচ্ছে এরকম, দাদা দাদি নানা নানি হচ্ছে অতীতের সাথে ভবিষ্যতের সংযোগ ঘটায় দেয় সম্পর্কটার জন্য। আদি যে জ্ঞানগুলা থাকে, মানে সমাজ মানে মানুষের সাথে মানুষের রিলেশনের জ্ঞান, কৃষিক্ষেত্রের জ্ঞান, প্রকৃতি পরিবেশ নিয়ে জ্ঞান, দাদারা এটা তার নাতিদের মধ্যে ছড়ায় দেয়, যেটা বাবা মা কিন্তু ওইভাবে পারে না। তো আমি ওনার কাছে প্রচন্ড ঋণী যে কৃষি টিষি নিয়ে, কৃষি নিয়ে আমি তার কাছে সবই শিখছি। এবং উনি ঘর বানাইতে পারেন, নৌকা বানাইতে পারেন। এই যে লাইফ স্কিলগুলা, এগুলো কিছুই কিন্তু আমরা খুব মানে জানি না শিক্ষিত মানুষেরা, কিন্তু মানে জানা উচিত। এবং এই লাইফ স্কিল জানা লোকজনের একটু সম্মান করা উচিত, নাহলে আমাদের অতীতের সাথে ভবিষ্যতের সংযোগটা মিস হয়ে গেলে মানে আমরা মানুষ হিসেবে ঠিক আগের মতো মানুষ থাকবো না। এটা আমার কাছে মনে হয়েছে। জেনারেশন কোনো জায়গা থেকে মানে ইউরোপিয়ান আমার কাছে মনে হয় বারবার। সবগুলা ভাই হচ্ছে এরকম 6 ফিট, হাত পায়ে যে শক্তি, লাত্তি গেলে মরে যেতে হবে, ঘুষি খাইলে বাঁচতে পারেন। এবং ওনাদের উপরে যখন মানে শত্রুপক্ষের আক্রমণ হতো, যেহেতু মাতব্বর ছিল, বিষয়টা হচ্ছে পানিতে ডুব দিছে, ওদিক থেকে ইয়া মারবে, ছোড়া ছুড়া মারে না, উনি ডুব দিয়ে এভাবে ঘুরে গেছে যেন ওইটা মারলেও যেন ওখানে না যায়। যোদ্ধাদের যে স্কিল থাকা দরকার সেটাও তার মধ্যে আছে।
মরণ হইতে বাঁচন, মরণ থেকে বাঁচার উপায় না।
হ্যাঁ, ওনার বড় ভাই আমার ওস্তাদ ছিলেন, এখন বড় মানে শওকত দাদা গত হওয়ার পর ওনার আমি ওস্তাদ হিসেবে মানে নিচ্ছি আর কি। তার স্বাস্থ্য 5 গুণ ভালো, এই বয়সে যাওয়ার আগে আমি শেষ হয়ে যাবো এটা নিশ্চিত।
<laughs> আবু কালাম।
এবং আমাদের কিন্তু ভাই ওই যে পেঁয়াজের বীজ আমরা করতাম যখন, দানা বলতাম, ওইটার পরাগায়ন কিন্তু বন্ধ হয়ে গেছে, মৌমাছি নাই। এখন হাত দিয়ে উনি করাবে, সেটা আমি দেখতে যাবো আর কি। মানে কি ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারতেছেন, পরাগায়নকারী পোকা নাই খেতে, কিন্তু আমাদের কোনো ভাবান্তর নাই। আমরা বলি যে মানে হাইব্রিড না হলে খাওয়াইতে পারবো না সারা দেশের মানুষ।
সেটা কি আছে?
সারা দেশের মানুষ তো না খায় মরবে কয়েকদিন পরে, যদি ইয়া না হয়, পরাগায়ন না হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, বাংলাদেশে যদি আমরা বলতে চাই যে একটু অর্গানিক করেন, প্রথম আপত্তিটা আসে একদম সিনিয়র থেকে জুনিয়র সবাই বলে যে অর্গানিক করতে গেলে সারা দেশের খাদ্যের চাহিদা পূরণ হবে না। মানে খাদ্যের চাহিদা পূরণের দায়িত্ব কৃষকের হাতে তুলে দিল কে? কৃষকরা তো আমরা কোনো কিছুতেই পাতে নেই না, কিন্তু আমাদের খাদ্য, তাদের পাতে খাদ্য দেওয়ার দায়িত্ব আমাদের কেন থাকবে? আর এইটা সারা দেশের মানে খাদ্যের যোগান দিতে যায় এখন মানে বাংলাদেশের মোট ক্যান্সার রোগীর 35% হচ্ছে কৃষক, কারণ তারা অনিয়ন্ত্রিতভাবে কীটনাশক দেয়, সার দেয়, বিষ দেয়, আমাদের পাতে আহার আসে। তো আমাদের এই পাতে আহার আসার জন্যে মানে আরেকটা সন্তানের বাবা মানে ক্যান্সার আক্রান্ত হয়, কিন্তু আমাদের ভাবান্তর নাই, আমরা ওই জায়গায় মানে চিন্তায় যাইতেই পারি না, স্বার্থ চিন্তায় এমন ভাবে নিমগ্ন। মানে এটা আমার মানে একটা রিয়েলাইজেশন বললাম আপনার কাছে।